15ই আগস্ট পুণ্য দিবস এনেছে মোদের প্রাণে, কত যে আনন্দ, কত যে ফুর্তি অনুভবি শুধু মনে। হয়েছি স্বাধীন কেটে পরাধীন গুরু শৃঙ্খল ভার, পাখির মতন সবাই এখন লভেছি আনন্দ সার। শত্রু ইংরাজ নাহি আর আজ বিতাড়িত তারা রণে, বাহিরের রিপু নাইকো যদিও আছে যে অন্তর্কণে। বাহিরের শত্রু করেছি যে জয়, ভিতরে শত্রু আছে, যতক্ষণ তারে নারী বধিবারে স্বাধীনতা শুধু মিছে। হিংসা আর দ্বেষ স্বার্থপরতা মায়া মোহ অহংকার, ঘৃণা ভেদ জ্ঞান কুটিল মনন মদ মাৎসর্য আর, এইগুলি হায় ভিতরের বালাই পারি নাই জিনিতে, তাই স্বাধীনতা পেয়েছি নামেতে, পারি নাই ফল লভিতে। রক্ত রঞ্জিত পতাকার তলে এসো সব দলে দলে, একত্র হইয়া ভিতরের রিপুরে পিষে ফেলো পদতলে। করহ মুক্ত আপন চিত্ত দুর্নিবার শত্রুরে, অতি সংযমে কর্তব্য পালনে দাঁড়াও উচ্চ শিরে। অতি অবহেলায় ফেলো না কো ভাই অর্জিত স্বাধীনতা, বহু সংগ্রামের বহু প্রাণদানের বিনিময়ে কেনা এটা। অরণ্য মাঝারে একটি কোটরে থাকে যদি অগ্নি ভরা, কিছুকাল পরে ভয়াল রূপ ধরে গ্রাসে অরণ্য সারা। হিংসাদি হায় ভিতরের বালাই অগ্নিসম হৃদ মাঝে, দারুণ মননে ত্যাজিবে যতনে শপথি পতাকার কাছে। এসো গো যুবক, এসো গো বৃদ্ধ, এসো ছাত্র সমাজ, আবাল বনিতা, এসো এসো হেথা পতাকার তলে আজ। রাখো হাতে হাত, গাহ এক বাক্যে নতুন দিনের গান। লউক সফলতা মোদেরও স্বাধীনতা, ধরো এক বাক্যে তান।